একাধিক দুর্নীতির অভিযোগ ওঠে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে। দায়িত্বভার গ্রহণ করার পর সাংবাদিক সম্মেলনে কার্যত মেনে নিলেন নবনিযুক্ত উপাচার্য আশিস ভট্টাচার্য। তিনি বলেন, আগামী দিনে এই ধরনের অভিযোগ যাতে না আসে সেদিকে তিনি নজর রাখবেন। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের মান অনেক পড়ে গিয়েছে, সেই মান ওপরে তুলতে হবে, তার জন্য যা করার তিনি করবেন। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় উপর থেকে নিচ পর্যন্ত দুর্নীতিতে ভরা। উপাচার্যের পক্ষে এই দুর্নীতি আটকানো বাস্তবে সম্ভব না, দাবি বিজেপির। বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী এই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত, তাহলে কি তিনিও এমন দুর্নীতির সাথে যুক্ত রয়েছেন? প্রশ্ন তৃণমূলের।
আজকের যে মান, যেটা প্রস্ফুটিত হয়েছে বিভিন্ন রিপোর্টের মাধ্যমে, সেই মান সেই অবস্থা থেকে বেরিয়ে এসে যাতে আমাদের এই সমগ্র দিক থেকে সার্বিক উন্নয়ন যাতে হয় সেদিকটাতে আমি আমার চেষ্টা থাকবে এবং আমি সজাগ থাকব।
গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় শুরু থেকেই এখনও পর্যন্ত স্থায়ী রেজিস্ট্রার নেই।
আমি জানি সেটা এবং যতটা সম্ভব আমি চেষ্টা করব। আমি আগেই বলেছি যে স্বচ্ছতা বজায় রাখার আমার কর্তব্য এবং দুর্নীতিমুক্ত একটা প্রশাসন যাতে চলে, এবং এটা তো কোনো প্রাইভেট অর্গানাইজেশন নয়, এটা শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠানে গরিমা যাতে কালিমালিপ্ত না হয় সে চেষ্টা আমি সবসময় করব।
প্রথম কথা, নতুন উপাচার্য জয়েন করেছেন, এটা বিশ্ববিদ্যালয়ের পক্ষে খুব ভালো খবর এবং রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীর সম্মতিতে তিনি এখানে এসেছেন। সুপ্রিম কোর্টের সার্চ কমিটির রেফারেন্সে তিনি এসছেন। সুতরাং তাকে নিয়ে যদি কেউ বিতর্ক করেন সেটা অনুচিত হবে। আর বিজেপির রাজ্য সভাপতি, বর্তমান কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, ওই কলেজের একজন অধ্যাপক। তাহলে বিগত দিনে যদি টপ টু বটম দুর্নীতির কথা হয়, তাহলে তিনি কিভাবে ছাড় পান? তিনি কি চোখ বুজে ছিলেন? তো সুতরাং আমরা নতুন উপাচার্য এসছে, দীর্ঘদিন অচল অবস্থা চলে চলেছে রাজ্যপালের গোয়ার্তুমিতে। তো যা হোক, নতুন উপাচার্য এসছে, আমরা চাই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় খুব সুন্দরভাবে রান করুক এবং যদি বিগত দিনে কোনো দুর্নীতি হয়ে থাকে সেটা তিনি তদন্ত করে মানুষের কাছে আনুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।